আমরা অত বড় বড় স্বপ্ন দেখছি, অত বড় বড় কথা কইছি, কিতার লাগি? আজকে আমারে ধরাই দিছেন, এই একটা সাইনবোর্ড ধরাই দিছেন উন্নয়নের। ওই জন্য তার মধ্যে দাগাইল আছে, রামশ্রী ঈদগাহ হইতে আশারগাঁ মাদ্রাসা ভোট কেন্দ্র পর্যন্ত রাস্তা মেরামত। ওই দেখুন এলজিইডির রাস্তা উবাটা হইতে রামশ্রী পোস্ট অফিস ভায়া দুর্গাপুর, এটা আমার একটা লিস্ট ধরাই দিছেন না, পাঁচ সাতটা আটটা রাস্তার লিস্ট ধরাই দিছেন। উনকা আমি কি এই লিস্ট মনে করেন আমি পারবো না? এই লিস্টের একটা খাম আছে। এমপি কি এটা লিস্ট লইয়া গিয়ে দৌড়লে খাম হইব না? এটা হইল কুরবানি তো দেখুন তিনলা চারলা মিললা গরুরে দইরা বাইন্দা ফালাই নিছে, আর ইমাম সাহেব ফিসিতে এমনি বাইন্দো একটা দা লইয়া এমনি দেন দিলে তাইনার খাম কোনো ঠেললা ফালানি না, খালি কুরবানিটা দেওয়া। তা আমরা বানাইছেন আল্লাহ ইমাম সাহেব, আমি খালি খামের কুরবানিটা দিতাম, আর তিনলা চারলা লোক লাগে যে লাইনতে ঠাইনা ফালাইবা। ওই এর মধ্যে একলা লোক পাইছি আমি, সে পটুয়াখালীর থেকে আমরা এলাকার সময় দেয়, সে হইল গিয়া চাইলের মধ্যে একলা যে উল্টে এবার হাত তালি দেয়। ওই আর আলিম তদবির করে ঘুরে ঘুরে জায়গায় জায়গায় ঘুরে ঘুইরা যে বালা রেডি করে, ওই সময় আমার একটা ফোন দেওয়া হয়, ওই সচিব সাহেব আইসে আইন তাড়াতাড়ি, ওই পিডি সাহেব আইসে, প্রজেক্ট ডিরেক্টর আইসে আইন তাড়াতাড়ি। আর তবে ইমাম সাহেবের মধ্যে আমি আবার সাংঘাতিক বালা ইমাম সাহেব, দাঁতাও বিরাট দাঁত, আমারে দেখলো ওই গরু আধা উল্টি জায়গা, মনে করে বাবা আর খামনাই চাবা চাবি করার গলাটা নিকিয়া, কারণ আমার কর্ম বালা যে, কারণ আমি গিয়া যে গরুর সামনে গিয়া যে কই খামড়াইলি মরে আমার খাম না দিলে রে।